ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে বর্তমানে দক্ষিণ এশিয়াতে দুই পরাশক্তি পাকিস্তান এবং ভারতের মধ্যে যুদ্ধের মহড়া চলছে, অলরেডি যুদ্ধ বেজে গেছে। এই জিনিসটা আমাদের কাছে মোটেও সুখকর নয়। এটা আমরা প্রতিবেশী দেশ বাংলাদেশ দেশ হিসাবে আমাদের অনেক জনগণই আছে, এক একজনের মতামত এক এক রকম। আমি কাউকে ছোট করে কথা বলতে যাচ্ছি না। দেশের স্বার্থে, জনগণের স্বার্থে এবং বিশ্ববাসীর স্বার্থে আমি কিছু কথা বলতে চাই, যা কিনা সকলের জন্য মঙ্গলজনক। কোনো যুদ্ধ কোনো বিশ্বের মানুষের জন্য সুখকর নয়, সবার জন্যই ক্ষতিকর। অর্থনৈতিক, সামরিক, মানবিক সব দিক থেকেই ক্ষতি বয়ে আনে, কখনো কোনো কিছু ভালো বয়ে নিয়ে আসে না। যেহেতু পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ, আমরা আমাদের জন্য মোটেও সুখকর নয়। ইন্ডিয়া বনাম পাকিস্তানের যে যুদ্ধ, এটার প্রভাব বাংলাদেশেও পড়তে পারে। অনেকেই এখন বলতে পারেন যে কিভাবে বাংলাদেশে পড়তে পারে। হ্যাঁ, বাংলাদেশে পড়তে পারে এভাবে, যদি পাশাপাশি তিনটি বাড়ি থাকে, দুই বাড়িতে আগুন লাগে, তার পার্শ্ববর্তী যে বাড়ি, মানে তিন নম্বর যে বাড়িটি, আগুন লাগার সম্ভাবনা থাকে। সম্ভাবনা থাকে, তার মানে লাগবে এমন কিছু নয়, সম্ভাবনা থাকে। যেহেতু ইন্ডিয়া এবং পাকিস্তানের যুদ্ধ লেগে গেছে, তো বাংলাদেশের প্রভাব পড়তে পারে। সেদিক থেকে বাংলাদেশের উচিত হবে কোনোভাবেই এই দুই পরাশক্তির কোনোটাকেই প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে সাপোর্ট না করা, নিরপেক্ষ থাকা। বাংলাদেশের ইতিহাসে কখনোই কোনো যুদ্ধে সরাসরি বা পরোক্ষভাবে কখনো সাপোর্ট করে আসে নাই বা ইন্ধন দেয়নি, সেই হিসাবে সবসময় নিরপেক্ষ থেকেছে। তো বাংলাদেশের উচিত হবে, পার্শ্ববর্তী যেহেতু দুইটা দেশ, তাদের সাথে আমাদের সম্পর্ক ভালো রাখতে হবে দেশ এবং জনগণের স্বার্থে। তাই কোনো পক্ষকে আমরা সাপোর্ট করব না, বরং নিরপেক্ষ থাকব। আমরা আহ্বান জানাবো দুই পক্ষকেই যেন তারা যুদ্ধ বিরতি দেয় এবং যুদ্ধ থেকে বের হয়ে আসে এবং তাদের মানবিক যে চেতনাটা ফুটিয়ে তোলে, কারণ তাদের দেশ এবং দেশের স্বার্থের জন্য, দেশের মানুষের স্বার্থের জন্য এবং বিশ্ববাসীর জন্য যুদ্ধ বন্ধ করা উচিত। আর বাংলাদেশের মানুষের উদ্দেশ্যে একটা কথা বলবো যে আপনাদের এক একজনের এক এক মতামত থাকতে পারে। যেমন আমার মতামত একটা, আমি হয়তোবা দুই দেশের কোনো একটা দেশকে ভালোবাসি, তেমনি অনেক মানুষই আছে যে দুই দেশের একটা দেশকে সে ভালোবাসতে পারে, কিন্তু দেশ এবং দেশের স্বার্থে অনলাইন এবং অফলাইনে কখনো এই বিষয় নিয়ে আলোচনা করা উচিত হবে না। কারণ আমরা চাইব দুই দেশই সমান, দুই দেশই আমাদের প্রতিবেশী, দুই দেশের সাথে আমাদের সম্পর্কটা রাখতে হবে মজবুত এবং নির্ভীক। এতে বাংলাদেশের উপরে কোনো প্রভাব পড়বে না, বরঞ্চ তাদের সাথে একটি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় থাকবে। তাই বাংলাদেশের মানুষের আহ্বান করব, কখনো উস্কানিমূলক কোনো কথা বলবেন না। আপনারা চাইবেন যেন এই যুদ্ধবিরতি হয় এবং যুদ্ধটা যেন থেমে যায়। এটা আমাদের জন্য যেমন ভালো, তাদের জন্যও ভালো। ধন্যবাদ সকলকে।